আসসালামু আলাইকুম। যারা শুটকি লাভার আছেন তাদের জন্য এই শীতে খুবই মজার লইট্টা শুটকির ভর্তার রেসিপি নিয়ে হাজির হলাম। শীতের সকালে বা দুপুরে গরম ভাত বা খুদের ভাতের সাথে এই ভর্তার কোনো তুলনা নেই। আবার যারা ব্যাচেলর আছেন তারাও এই ভর্তা বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। তাহলে চলেন দারুণ মজার এই ভর্তার রেসিপিটি দেখে নেওয়া যাক। এই ভর্তা তৈরি করার জন্য প্রথমে আমি 8 থেকে 10টা মাঝারি সাইজের লইট্টা শুটকি নিয়েছি। আর এখানে আমার টেস্ট অনুযায়ী বেশ অনেকগুলো শুকনো মরিচ নিয়েছি। আর শুটকিগুলো আমি কেটে টুকরো করে নিয়েছি। এবার চুলা একটা কড়াই বসিয়ে শুটকিগুলো হালকা ভেজে নিব। শুটকিগুলোকে অবশ্যই টুকরো করে এইভাবে ভেজে নিতে হবে, এতে করে শুটকি থেকে একটা সুন্দর স্মেল বের হয়। শুটকিটা ভাজা হয়ে গেছে, এখন কিছুটা পরিমাণে আমি পানি দিয়ে দিলাম। এবার চুলার আঁচটা বন্ধ করে এবার 10 মিনিটের জন্য এই পানিতে শুটকিগুলোকে ভিজিয়ে রাখবো। শুটকিটা ভিজিয়ে রেখে এরপর আমি 4 থেকে 5 বার নর্মাল পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে বেশ আমি অনেকগুলো পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ এখানে প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ আছে। আর একটা বড় সাইজের আস্ত রসুনকে আমি কেটে কুচি করে কেটে নিয়েছি। প্রথমেই শুকনো মরিচগুলোকে আমি একটা ব্লেন্ডারের জারের সাহায্যে গুঁড়ো করে নিব। আপনারা চাইলে এই মরিচগুলো শিলপাটায়ও বেটে নিতে পারেন, তবে মরিচটা আমি বাটাবাটির ঝামেলাতে যাইনি, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার মরিচের গুঁড়াগুলো আমি একটা বাটিতে ঢেলে নিলাম। এবার এই গুঁড়ো করা মরিচের মধ্যে আমি ফুটন্ত গরম পানি ঢেলে দিব। প্রায় 3 টেবিল চামচ পরিমাণে ফুটন্ত গরম পানিতে এখন এই গুঁড়ো মরিচটা ভিজিয়ে রাখবো। মরিচটা ভিজতে থাকুক, আর এদিকে একই ব্লেন্ডারের জারে আমি ধুয়ে রাখা শুটকি আর রসুনগুলো দিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতো একটুখানি পানি দিয়ে মিহি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শুটকি আর রসুনটাকে শিলপাটায় বেটে নিতে পারেন। শুটকি আর রসুনটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন পেঁয়াজগুলো শিলপাটায় আধা বাটা করে নিব। পেঁয়াজটা অবশ্যই শিলপাটায় বেটে নিতে হবে, কারণ পেঁয়াজটা যদি আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করতে যাই সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা মিহি ব্লেন্ড হয়ে যাবে। লইটা শুটকির এই ভর্তার আসল Tasty হচ্ছে এই পেঁয়াজটা। এই পেঁয়াজটা এরকম আধা বাটা করে দিলে ভর্তাটা খেতে ভীষণ মজার হয়। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো আপনারা কিভাবে বেটে নেবেন। এইভাবে আমি সবগুলো পেঁয়াজ বেটে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর এতে দিয়ে দিলাম হাফ কাপ রান্নার রেগুলার তেল। এই ভর্তায় তেলের পরিমাণ আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়, যেহেতু ভর্তাটা আমরা সংরক্ষণ করব সেক্ষেত্রে একটু তেলটা বেশি দিলেই ভালো হয়। তেলটা যখন গরম হয়ে এসেছে এই পর্যায়ে বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা নেড়েচেড়ে একটু তেলের সাথে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি শুটকি আর রসুন বাটাটা। শুটকি যে জারে ব্লেন্ড করেছিলাম সেই ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি প্রায় 1.5 চা চামচের মতো লবণ দিয়েছি। আর ভর্তার কালারটা দেখতে যেন একটু ভালো লাগে এই জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে তেলের মধ্যে ভাজা ভাজা করে নিব। যারা আমার রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ভর্তাটা যখন 60% ভাজা ভাজা হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। চিনিটা ভর্তার টেস্ট বাড়াবে।
আর এবার দিয়ে দিব ওই যে ব্লেন্ড করা শুকনো মরিচের গুঁড়াটাকে যে ভিজিয়ে রেখেছিলাম সেই মরিচ বাটাটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মরিচটা শেষে দেওয়ার কারণ হচ্ছে এতে করে শুটকির ভর্তার কালারটা খুব সুন্দর আসবে। ভর্তার টেস্টটা আরেকটু বৃদ্ধি করার জন্য সামান্য একটুখানি টেস্টিং সল্ট দিয়ে দিলাম। আপনারা চাইলে টেস্টিং সল্টটা স্কিপ করতে পারেন, তবে বড় বড় হোটেলগুলোতে কিন্তু এই ভর্তার মধ্যে টেস্টিং সল্টটা ইউজ করে। তো ভর্তাটাকে আমি ভালো মতো ভাজা ভাজা করে নিয়েছি। উপর থেকে যখন তেল ভেসে উঠবে এই পর্যায়ে নামিয়ে পরিবেশন করে নিলেই হবে। এই ভর্তাটা আপনারা যে কোনো বক্সে বা জারে ভরে নর্মাল ফ্রিজে রেখে এক মাস পর্যন্ত খেতে পারবেন। আশা করছি রেসিপিটি আজকে ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।